গর্ভাবস্থায় কি আখ খাওয়া যাবে? গর্ভাবস্থায় আখ বা আখের রস সাধারণত খাওয়া নিরাপদ, তবে কিছু বিষয় মনে রাখতে হবে। আখের রসের উপকারিতা। বিশেষজ্ঞদের মতে, পরিমিত পরিমাণে আখের রস খেলে গর্ভবতী মা ও শিশু উভয়ের জন্যেই কিছু সুবিধা হতে পারে। শক্তি যোগায়। আখের রস প্রাকৃতিক শর্করা সরবরাহ করে, যা গর্ভাবস্থার ক্লান্তি কাটাতে সাহায্য করতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ফাইবার থাকায় এটি হজমে সহায়তা করে এবং গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা কোষ্ঠকাঠিন্য কমাতে পারে। সকালের অসুস্থতা কমায়। এর মিষ্টি স্বাদ বমি বমি ভাব বা মর্নিং সিকনেস উপশমে সাহায্য করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভ্রূণের গঠনে সাহায্য। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফলিক অ্যাসিডের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যা শিশুর হাড় ও সার্বিক বিকাশে সহায়ক। সতর্কতা। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা মেনে চলা দরকার। পরিষ্কার পরিচ্ছন্নতা। রাস্তার খোলা ও অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি আখের রস একেবারেই পান করা উচিত নয়। এতে জীবাণু সংক্রমণের ঝুঁকি থাকে। বাড়িতে তৈরি তাজা ও পরিষ্কার আখের রস পান করাই সবচেয়ে নিরাপদ। ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস থাকলে আখের রস পান করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এতে চিনির পরিমাণ অনেক বেশি। পরিমিত পরিমাণ। আখের রসে প্রচুর পরিমাণে চিনি থাকে, তাই এটি অতিরিক্ত পরিমাণে পান করা উচিত নয়। উপসংহার। পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রেখে এবং ডায়াবেটিসের মতো কোনো স্বাস্থ্যগত সমস্যা না থাকলে আপনি পরিমিত পরিমাণে আখের রস খেতে পারেন। তবে কোনো কিছু নিয়ে দ্বিধা থাকলে বা আপনার নির্দিষ্ট স্বাস্থ্য অবস্থার জন্য নিশ্চিত হতে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া সবচেয়ে ভালো।